সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আবারও চলে এসেছি আমার ভ্যাকসিন দিব এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য। যে আমি সিরিয়ালে আপনার রানীক্ষেত, তারপরে গাম্বুরো দিয়েছি, আবার গাম্বুরো ভ্যাকসিন দিচ্ছি, এভাবে করে আবার রানীক্ষেত, এভাবে করে আমার মুরগির এক মাস বয়সের মধ্যে চারটে চারটি ভ্যাকসিন কমপ্লিট করব। তো আজকে মোটামুটি তিনটি ভ্যাকসিন হয়ে যাচ্ছে, আর দুই দিন পরেই দেখা যায় আর কয়েকদিন পরেই আমি আবার আরও একটি ভ্যাকসিন দিয়ে দেব। তো আপনারা দেখুন যে এই যে ভ্যাকসিনটি দেখুন, গাম্বোমেড প্লাস, এটা ইনসেপ্টা কোম্পানির গাম্বোরো ভ্যাকসিন। আর এটা হচ্ছে আমি একটা পানি নিয়েছি, পনেরো এম এল পানি, তিনশো ডোজের আছে, পাঁচশো ডোজের আছে। তো এটাও ইনসেপ্টা কোম্পানির, পনেরো থেকে বিশ টাকা দাম নেয়। তো ভ্যাকসিনটি আমি মেশাচ্ছি দেখুন, এবং এই ভ্যাকসিনগুলো দেওয়ার পরেই আমি মুরগিগুলো বিক্রি শুরু করছি। তো আপনারা যারা মুরগি নিতে আগ্রহী, অরিজিনাল কলম্বিয়ান বাফ এবং লাইট ব্রাহ্মা, এই যে আমার মুরগিগুলো এই পাশে আছে, এখানে আছে কিছু বাচ্চা, এরপরে রয়েছে ওই বর্ডারে কিছু আছে, তারপরে এই পাশে রয়েছে। তো দেখুন, আমি যে আপনাদেরকে প্রমাণ হিসাবে যে আসলে বাচ্চাগুলো ভ্যাকসিন করা থাকে কিনা, অনেকে আমরা বলি যে ভ্যাকসিন করে দিচ্ছি। তো এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে একদম হাতে নাতে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটি করে দেখাচ্ছি যে বাচ্চাগুলোকে আমি ভ্যাকসিন দিচ্ছি এবং এই বাচ্চাগুলো আমি সেল করি। আসলে ব্যবসা একদিনের না, ব্যবসা অনেক দিনের। এই জন্য আমি যদি মানুষকে ঠকাই তাহলে অবশ্যই মানুষও এখান থেকে ব্যবসা বেশি দূর যাবে না। তো দেখুন, আল্লাহর রহমতে আমাদের বাড়তি যত্ন এবং ভ্যাকসিনের কারণে এই যে আমার এক ঝুলে আশি পিস বাচ্চা উঠেছে। তো এই আশি পিস বাচ্চার মধ্যে অনলি জন্ম থেকে তিন থেকে চার পিস বাচ্চা মারা গিয়েছে, এক মাস বয়স হতে চললো। তো এছাড়া আর কোনো বাচ্চা মারা যায়নি। তো এটা আমাদের অভিজ্ঞতা এবং বাড়তি যত্নের কারণে। তো আপনারা যদি বাচ্চা নেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন, আপনারাও এইভাবে লাভবান হতে পারবেন। পাশাপাশি সুন্দরভাবে আপনাদেরকে আমি এ টু জেড কীভাবে পালন করলে আপনারা লাভবান হবেন, এরপরে বাচ্চাগুলো মারা যাবেন, অসুস্থ হবে না, আরও বিভিন্ন। আর পাশাপাশি আমি আরও কিছু ওষুধ আছে আপনাদেরকে সেটি দেখাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন, এই যে এটি হচ্ছে লাইসোফেট পাউডার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। অর্থাৎ যেদিন আমি ভ্যাকসিন দিই সেদিন বারো ঘন্টা করে এই লাইসোভিট ওষুধটি চলে, অর্থাৎ এক মিলি এক লিটার পানির মধ্যে এটা মিশিয়ে দিই এবং সমস্ত বাচ্চাদেরকে খেতে দিই। এভাবে করে বারো ঘন্টা পর্যন্ত এটা চলে। আর ভ্যাকসিন করার আগের দিনও এই ওষুধটা আমি দিই, সেদিনও বারো ঘন্টা চলে। অর্থাৎ ভ্যাকসিন করার আগের দিন এবং ভ্যাকসিন করার দিন এই ওষুধটা যখন আমি বারো ঘন্টা করে চালাই, এতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ অনেক বৃদ্ধি করে, যার কারণে এর রেজাল্টও আমি পেয়েছি যে আমার খামারের মুরগিগুলো কম মারা যায়, দু খুবই কম। তো অবশ্যই এই ওষুধগুলো কার্যকরী। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি ভ্যাকসিন সম্পন্ন করছি। তো এই যে দেখতে থাকুন, গাম্বুরো ভ্যাকসিন আমি দিচ্ছি একটি মুরগির এক চোখে এক ফোঁটা করে। এটা আপনারা সুন্দর করে এভাবে দিবেন, তাহলে করে হয়ে যাবে।
দেখুন মুরগিগুলো এক মাস পুরোপুরি হয়নি, এক মাসের একেবারে কাছাকাছি, কিন্তু তারপরেও দেখুন যথেষ্ট গ্রোথ এবং কত বড় হয়ে গেছে, এক মাসের চাইতেও বড়। তো বাড়তি যত্নের কারণে মুরগিগুলো এরকম সুস্থ এবং খুবই চঞ্চল, সুন্দর। এই মুরগিগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার কাছে মোটামুটি পঞ্চাশ পিসের মতো মুরগি আছে। আমি খুব দ্রুতই এগুলো বিক্রি হয়ে যাবে, কারণ অ্যাড দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। তো এই ভ্যাকসিনগুলো কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে বিক্রি শুরু হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। মাশাআল্লাহ, দেখুন মুরগি মুরগিগুলো কত বিশাল বড় বড় হয়ে গেছে, একেবারে খুবই বড় এবং সুন্দর। এটা একটি লাইট ব্রাহ্মা, এবং দেখুন এক মাস এখনো কয়েকদিন বাকি আছে, কিন্তু গ্রোথটা দেখুন মাশাআল্লাহ, আমি নিজেই অবাক যে কত বড় হয়ে গেছে। তো এই মুরগিগুলো ভ্যাকসিন আমি দিচ্ছি। দেখুন কত সুন্দর লাইট ব্রাহ্মাটি, এবং এই যে এর পায়ের ফেদারগুলো দেখুন, এই যে ফেদার খুবই সুন্দর, চমৎকার। তো এটি একটি লাইট ব্রাহ্মার, এবং এটি বড় হলে যখন পাঁচ ছয় কেজি ওজন হবে তখন এটি এত সুন্দর কালার আসবে, যে কালারটি একেবারে মনোমুগ্ধকর এবং দেখতেও খুব সুন্দর মনে হয়। তো এছাড়াও আমার কাছে আরো বড় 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 মুরগি আছে, সাড়ে চার মাস, সাড়ে তিন মাস, যেগুলোর আহ মোরগ মুরগি সংগ্রহ করতে পারেন। হুম, চালু করো একটু। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, দেখুন এই মুরগিগুলো, এগুলো হচ্ছে আমার আর এক বোর্ডারের মুরগি। এখানে রয়েছে সিল্কি, রয়েছে সেব্রাইট, কোচিন রয়েছে, ব্ল্যাক কোচিন, সিলভার কোচিন, পাশাপাশি উইন্ডোড রয়েছে কিছু। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই এই মুরগিটি দেখুন, এটি একটি সেব্রাইটের বাচ্চা। তো মাশাআল্লাহ কত সুন্দর এখনই। তো এই মুরগিটি আমি এগুলো সবগুলোকে ভ্যাকসিন দিয়ে দেবো, এবং এগুলো মাশাআল্লাহ আস্তে আস্তে এগুলো বিক্রির জন্য দেরি হবে আপাতত, দেখতে থাকুন। এই যে আমি এগুলোকে ভ্যাকসিন দিয়ে দিলাম। এটি একটি দেখুন, এটি একটি সিল্কি মুরগির বাচ্চা। তো এদের মাথার টোপরটি দেখুন এখনই উঠে ওঠা শুরু হয়েছে, সুন্দর টোপর, এবং পায়ে এগুলোরও লোম আছে। এগুলো শৌখিন মুরগি, খুব সুন্দর হবে দেখতে বড় হলে। তো এরপরে এটি দেখুন, এটি একটি কোচিন মুরগি। তো এটা হচ্ছে ব্ল্যাক কোচিন।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই আস্তে আস্তে করে সবগুলোই, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সব মুরগিগুলো ভ্যাকসিন করব। তো আপনারা আমাদের আমার ভিডিওটি দেখবেন, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন ভিডিও শুধু মুরগি সংক্রান্ত পাবেন। পাশাপাশি আমি মুরগিগুলো বিশেষ করে ব্রাহমা মুরগি বিক্রি করছি এবং এগুলো থেকে আপনারা লাভবান হবেন। অনেক বড় হয় মুরগিগুলো, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তো আবারও এই বাচ্চাগুলি আমার বিক্রি শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো খোলা আছে, এগুলো থেকে আপনারা আমাকে সরাসরি ফোন দিয়ে অথবা ভিডিও কলে দেখে আমাকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা বাস এবং ট্রেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, বিশ্ব রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে একেবারে কাছে, চোদ্দ পায়। তো আপনারা যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।